এই যে নদী, নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি কড়িতে নয় কেনা। মাঠ চলেছে নেই যেন এর শেষ, নানান কাজের মানুষগুলো আছে নানান ভেষ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে, দেখে দেখে একটি ছেলের সারাটা দিন কাটে।
ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে আমার কবিতা শোনার জন্য।